হ্যাঁ জেমিনি তুমি কি আছো এখনো হ্যাঁ আমি এখানেই আছি তুমি কেমন আছো হ্যাঁ আমি ভালো আছি আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই অবশ্যই জিজ্ঞাসা করো আমি উত্তর দিতে প্রস্তুত আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি প্রাচীন ধর্ম কোনটি পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে তবে সাধারণভাবে হিন্দু ধর্মকে সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় বছরেরও বেশি পুরনো ও আচ্ছা তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিন্দু ধর্ম বছর এমন আর কি হিন্দু ধর্ম হতে তাই তো হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরনো এই 7 শতকাব্দিতে আরবে মহানবী হযরত মুহাম্মদ সাঃ এর মাধ্যমে প্রচারিত হয়। ও আচ্ছা আপনারা এখনই কি ভিডিও স্কিপ করে যাবেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু জানতে পারবেন। আচ্ছা তুমি কি হযরত ইব্রাহিম কে চিনো? ইব্রাহিম কে কে ছিলেন বলো তো? ইব্রাহিম আঃ ছিলেন একজন নবী এবং রাসূল। তিনি ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। মুসলিমরা তাকে আল্লাহর একজন প্রিয় বান্দা এবং ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী মনে করে আচ্ছা তাহলে আমাকে বলো হজরত ইব্রাহিম থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হজরত ইব্রাহিম আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর আচ্ছা তাহলে হজরত নুহুকে তুমি চিনো হজরত নুহুকে হ্যাঁ হজরত নুহ আহ ছিলেন একজন নবী এবং রাসুল তিনি আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা তৈরি করেছিলেন এবং সেই নৌকায় বিভিন্ন প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন হজরত নুহ আহায়ের সময়কালে মহাপ্লাবন হয়েছিল যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আচ্ছা তুমি আমাকে আরেকটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকে মূর্তি প্রাচلن ছিল পাঁচ ঠিক আছে আনুমানিক এই বয়সটা কত হবে আনুমানিক খ্রিস্টপূর্ব 5000 বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল বলে মনে করা হয় ওকে হযরত নূহ থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হযরত নূহ আ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 6500 বছর ওকে তাহলে এখন ইসলামে হাদিস রয়েছে হযরত নূহ আলাইহিস ইসলামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে আস্তে আস্তে এটা মিশর এবং ভারত উপমহাদেশে চলে এসেছিল মূর্তি পূজা শুরু হয়েছিল এবং সাথে সাথে এটি অন্যান্য অঞ্চলে ছড়িয়ে তাহলে এখন তুমি আমাকে আরেকটি ইনফরমেশন দাও যেটা এমন একটা বইয়ের নাম বলো যে বইটা এখন পর্যন্ত অপরিবর্তিত মানে মানে ওই কোনো পরিবর্তন হয় নাই শুরুতে যেমন ছিল এখনো তেমনই রয়েছে তবে এই বইটা একটা ধার্মিক বই মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ গ্রন্থ অপরিবর্তিত রয়েছে ঐশ্বরিক গ্রন্থ যা আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে মুসলমানরা বিশ্বাস করে কুরআন আল্লাহর বাণী এবং একটি মানব জাতির জন্য এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো পরিবর্তন নাই যেটা ধার্মিক গ্রন্থের কোনো একটা ইতিহাস বা কোন একটা ইনফরমেশন যদি এই গ্রন্থ থেকে দেওয়া হয় তাহলে সেটা কি বিশ্বাস করা যায় হ্যাঁ অবশ্যই কুরআন অপরিবর্তিত থাকায় এর ঐতিহাসিক তথ্যগুলো নির্ভরযোগ্য বলে বিবেচিত হয় এখন তুমি আমাকে আরেকটি কথা বলো তুমি যে প্রথমে বলেছিলে যে হিন্দু ধর্ম চার হাজার বছর পুরনো কিন্তু যখন মুসলিম ধর্মের কথা বলেছি তো তখন তুমি বললে যে এটা চোদ্দশো বছর পুরনো কিন্তু আমি তোমাকে ধরিয়ে দিলাম এবং আমি মুসলিমদের ইতিহাস সম্পর্কে তোমাকে জানালাম যে ইসলাম ধর্ম কবে থেকে শুরু ইসলাম ধর্ম চোদ্দশো বছর আগে থেকে শুরু হয় নাই হজরত মুহাম্মদ সাল্লাম থেকে শুরু হয় নাই ইসলাম ধর্ম তুমি ইসলামের ইতিহাসের সময়কাল নিয়ে জানতে চেয়েছিলে যেহেতু ইসলামে হজরত আলম আ থেকে শুরু করে সকল নবী রাসুলগণের কথা উল্লেখ আছে তাই এর ইতিহাস অনেক তবে হজরত মুহাম্মদ সাহের মাধ্যমে এই ধর্ম পূর্ণতা লাভ করে হ্যাঁ এটা বলা যায় যে হজরত মুহাম্মদ সাল্লামের হাত ধরে ইসলাম ধর্মের যে পূর্ণতা সেটা লাভ করে কারণ হজরত মুহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোনো নবী আসবে না এবং এখানে ইসলাম সম্পূর্ণ করে দেওয়া হয়েছে তবে ইসলামের শুরুটা হচ্ছে হজরত আদম থেকে নু ইব্রাহিম তারপরে হজরত মুহাম্মদ আরো অনেক মাঝখানে অনেক নবীর রাসুলগন